Good morning friends, welcome back to my channel ARS blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে বাইরে বেরোনো যাচ্ছে না, ও বাবা কি কুয়াশা, ঠান্ডা, বাইরে একটু রোদ নেই জানো তো, সব বন্ধ। দেখো জানলা মাল্লা সব বন্ধ করে রেখেছি, ঠান্ডা লাগছে, দরজা টরজা সব বন্ধ, বুঝেছো? এ দেখো দরজা ফরজা সব বন্ধ, বাইরের ওয়েদার দেখো, বাবা হাওয়া দিচ্ছে, ও বাবা দেখো ওয়েদার দেখেছো, একটুও রোদ নেই, জামা কাপড়টাও দিয়ে রেখেছি। যা কারেন্ট চলে গেল আবার ঘরে, দেখেছো তালের মধ্যে তাল কেমন, কারেন্টটা চলে গেল, কি অবস্থা ভাবো। তো আজকে টিফিন করলাম সুজি আর রুটি। এ দেখো সুজি করেছি, এটা ঘি দিয়ে ভেজে ভালো করে সুন্দর করে সুজি করলাম, সুজি দিয়ে এই যে রুটি দিয়ে কাকার সেবা হবে আজকে, বুঝেছ? সুজি রুটি দিয়ে কাকা খাওয়া দাওয়া করবে এখন, টিফিনটাও খাক। আমার ফোনে কালকে চার্জ দিয়ে ঘুমিয়েছি, মনে হয় প্লাগটা ডিস্টার্ব ছিল, ফোনে চার্জ হয়নি, এখন আবার কারেন্ট চলে গেল, কী করে চার্জ দেবো? ফোনে বেশি চার্জ নেই, বেশি কথা বলা যাবে না, ঠিক আছে, পরে আসছি, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা 12:30টার জল চলে এসছে, এখন আমি চলে এসেছি ঠাকুরের বাসন মাজতে। আগে ঘটিটা মেজে জল তুলে নেবো, তারপর যদি জল চলেও যায় অসুবিধা নেই, বালতিতে জল আছে, বাসনটা মাজা যাবে, বুঝতে পারছো তো? আজকে রান্নাবান্না করতে গিয়ে একটু লেট হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি তবুও, বুঝেছো? ঠিক আছে চলো দেখে নাও, আমি জল টলগুলো ভরে নিই, ঠাকুরের জলগুলো ভরে টরে নিয়ে তারপরে এই বালতিটা ভালো করে ধুয়ে গাছে আজকে জল দেবো না, আজকে মেঘলা ওয়েদার রয়েছে, এই জন্য আজকে গাছে, আজ কালকে গাছে জল দিয়েছি, আজকে আবার গাছে জল দিলে গাছের গোড়া পচে যাবে, বুঝতে পারছো তো? তো এই জলগুলো ভরে নিই, এই বালতিতে জলটা ভরে রেখে দেবো, আর ঘটিতে জলটা তুলে রেখে দেবো ঠাকুরের জন্যে, বুঝেছো? তারপরে বাকি বাসনগুলো মাজবো। তারপরে জল চলে গেলেও অসুবিধা হবে না, আমার ওদিকে ধরো খাবার জল ভরা আছে, তারপরে বাথরুমে জল ভরা হয়ে গেছে, জামা কাপড় কাচাকাচি করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। শুধু এখন ঠাকুরের বাসনটা মেজে রান্নার বাসনগুলো মাজবো, তারপরে চলে যাব ভিডিও এন্ডিংয়ের পালায়। এই এন্ডিং বলছি কেন, ভিডিও এডিট করার পালায়, ঠিক আছে, পোস্ট করতে হবে তো, ঠিক আছে। তো যাই হোক জলটা ভরা হচ্ছে, ভরে নিই আগে। এদিকটা ডালপালাগুলো, এই ঝুড়িগুলো একটুখানি ধুয়ে নেবো, বুঝেছো? এই ঝুড়িগুলোর মধ্যে ফুল তুলি, কখন কোন ঝুড়িটার মধ্যে ফুল তুলি কোনো ঠিক নেই, আমার আবার একটু বাতিক আছে, ফুল ঝুড়িগুলোকে একটুখানি ধুয়ে মেজে পরিষ্কার করে রোদে রেখে দেবো। ঠাকুরের জিনিস তো, আমার আবার ঠাকুরের জিনিসের প্রতি আবার একটুখানি অন্যরকম আছে, বুঝেছো তো? এই জন্যে এই করতে করতেই তো আমার বেলা চলে যায়, বুঝেছো, কাছে এই সারতে সারতে। এই বাসনের এটা রেখে দেবো, আর এইগুলো ভালো করে ধুয়ে ঝুড়িগুলো রোদে দিয়ে দেবো। আর এই দেখো এখন কিন্তু রোদ উঠেছে, তখন রোদ ছিল না, এখন আবার দেখি সুন্দর একটু রোদ উঠেছে। যাকগে যে হালকা পাতলা রোদ উঠেছে তাতেই কাজ করতে হবে, কি করা যাবে আর কি বলো, ঠিক আছে। তো চলো বালতিটা ভর্তি হোক ততক্ষণে, আর আমি ততক্ষণে বাকি কাজগুলো করে নিই। আর এই মগটার মধ্যে জল তুলে এইগুলো, এটা কিন্তু একদম আমার আঁশের জিনিস না, সব নিরামিষ এগুলো, বুঝতে পারছো তো? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হলো,
ঘরের আজকে না কিচ্ছু কাজ করিনি জানো তো, এখনও কোনো কাজ হয়নি, ভাল লাগছে না। দেখবা রান্না কি হয়েছে। এটা হচ্ছে বিনস দিয়ে মটর ডাল করেছি। কোথায় গেল বিনসগুলো? এই যে বিনস দিয়ে মটর ডাল করেছি। কি মা কেমন লাগছে দেখতে? এইবার দেখো, দেখেছো? এটা হচ্ছে বিনস দিয়ে মটর ডাল। আর এটা বসানো আছে ছোট আলুর দম। আজকে না এটা ঠিক ছোট না, মাঝারি সাইজের আলু ছিল তো, তাই ওটা আজকে বসিয়েছি। ওটা করছি, কিন্তু দুঃখের বিষয় জানো তো, ঘরে আদা নেই, আদা বাড়ন্ত। আর আজকে তাছাড়া 23শে জানুয়ারি তো, সব পিকনিকের মুডে আছে, সবজিওয়ালাগুলো কেউ আসেনি, আদা নেওয়া হয়নি, আদা দেওয়া হয়নি। আদা ছাড়া দম, ভাবতে পারছো কীরকম হতে পারে? মটরশুঁটি রয়েছে, সবই ফোড়ন রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু আদা নেই, বুঝেছো? যাকে এটা ঢাকা দেওয়া থাক, হতে থাক। আর আদা ছাড়া দম হচ্ছে আজকে, বুঝেছো? কাজকর্ম এবার আস্তে আস্তে করবো। দেখো চুলগুলো এত উঠছে, বুঝতে পারছো তো? আজকে চুল ফুল কিচ্ছু আঁচড়ায়নি, ওর ভাল লাগছে না, চুল ফুল কিছু আঁচড়ায়নি এই জন্য। ও একটা ফুল দেখো, এই যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এটা আমার বড় যার গাছের ফুল, দেখেছো কি সুন্দর লাগছে দেখতে? খুব সুন্দর লাগছে। এখানে অরিজিনাল কালারটাকে দেখা যাচ্ছে, পুরো পিঙ্কের ওপর, এত সুন্দর ফুলটা জানো তো, দারুণ। তো চলো বাকি কাজকর্ম করে ঠাকুরের বাসন টাসন শুধু মেজেছি, ঠাকুরের জলগুলো ভরেছি, রান্নাটা না হলে রান্নার বাসন মাজতে পারছি না। আর অল্প কটা ভিজিয়েছি, ওটা পরে একটু পরে কাচবো, কেননা বলো তো রোদ একটু দেরি করে উঠেছে তো, যেগুলো কেচেছি সেগুলো মানে কালকেরগুলো একটুখানি শুকাক আগে, তারপরে এগুলো মেলে দেবো, এগুলো আবার পরশু দিন শুকাবে, এই কালকে শুকাবে, সরি আগামীকাল শুকাবে। গতকালকেরগুলো আজকে শুকিয়ে যাক, তবে আগামীকাল শুকাবে। দেখো বেজি, ওই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে পালালো, ওই দেখো পালাচ্ছে, দেখেছো? কি ঘরে ঢুকে যায়, বুঝতে পারছো তো কি সাংঘাতিক ব্যাপার, কি দিয়ে বাস করছি আমরা। দেখো ওপরে ঘরেও উঠে যায়, কি করে উঠে যায় কি জানি, দোতলা দিয়ে কিভাবে উঠে যায় ওপরে ঘরে। ওপরে ঘরে তো আমরা বেশিক্ষণ থাকি না, ওপরে ঘরে তাণ্ডব করে, ভালো লাগে না গো। আচ্ছা চলো কাজকর্ম করি, আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমি কালকে একটা পিকনিকের কথা তোমাদের বলছিলাম যে 23শে জানুয়ারি আমাদের একটা পিকনিক ছিল পৌরসভার আন্ডারে, যেটা আমাদের গোষ্ঠীর মেম্বাররাও সবাই যাবে বলেছিল। এই দেখো সেখানে আমার হাজব্যান্ড গেছিলো, গিয়ে একটুখানি ছবি তুলে নিয়ে এসেছে। দেখো কত মানুষ গেছে, দেখেছো? আমাদের মেয়েগুলো গেল না বলেই আমার যাওয়া হয়নি। দেখো কত মানুষ গেছে, কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, টিফিন থেকে শুরু করে
মানে হ্যাঁ দুপুরের লাঞ্চ থেকে শুরু করে সমস্ত কিছু কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে। এই দেখো, এটা ইনি কিন্তু আমাদের কাউন্সিলর, এই যে সামনে দেখলে উনি কিন্তু আমাদের কাউন্সিলর, কাউন্সিলরের আন্ডারেই মানে পৌরসভার আন্ডারেই হচ্ছে। এই দেখো চারপাশে কি সুন্দর সর্ষের ক্ষেত দেখতে পাচ্ছ। আর যেখানে পিকনিকটা হচ্ছে সেটা কিন্তু আমবাগানের মধ্যে, বুঝেছো? কত সুন্দর লাগছে না দেখতে জায়গাটা, দেখো কত সুন্দর। আমার হাজব্যান্ড তুলে নিয়ে এসেছে। ইস, এটা দেখে না আমার মনে হচ্ছে কি ওখানে গিয়ে যদি আমি একটা দুটো রিলস করতে পারতাম গো, কি যে ভালো হতো, বুঝেছো তো? এই দেখেই আমার মনটা উসখুস উসখুস করছে। আমি বলছি কি আমাকে একটু নিয়ে যাবে তো, আমি এখানে গিয়ে রিলস করবো। তোমরাই বলো এখানে রিলস করলে কত সুন্দর লাগবে না দেখতে? সর্ষে ক্ষেত সত্যি খুবই সুন্দর, বুঝেছো তো? এই দেখো আমার বর, দেখেছো? ক্যামেরা ধরতে জানে না, মুখের সামনে নিয়ে এসছে ক্যামেরাটা, ঠিক আছে? তাহলে যাই হোক, তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিলাম।
দেখো আমার কর্তামশাই কীরকম ফুল নিয়ে এসছে, দেখো। যে ভিডিওটা তোমাদের দেখালাম, ফুলের ভিডিও দেখিয়েছো না?
হ্যাঁ ওটা দিয়েছি তো।
এই দেখো ওখান থেকে ফুলের চারা নিয়ে এসছে, কি সুন্দর। এটা কি ফুল গো?
কী সব নাম বললাম ওসব, নামটা বললে মনে থাকে না।
সব নাম জানে না, তোমরা বলো তো কি ফুল এগুলো? এ দেখো পাতাগুলো এরকম, কি সুন্দর দেখো ফুলটা। এই দেখো, এই দেখো, আর এই দেখো। এই সাদাটা আমার ঠিক পছন্দ না, তবুও ঠিক আছে। হলুদটা ভালো লাগে দেখতে, এই সাদাটাও মোটামুটি ভালো, বুঝেছো তো? আর এইটা আর এইটা, এগুলো কিন্তু একটু অন্যরকম ফুল,
আর এগুলো কাছে হয়েছে, এগুলো দেখে দাও।
বুঝেছো? আর একটা জিনিস নিয়ে এসছে দেখো,
এগুলো হলো যে ইয়ে হয়, বড়া বড়া বড়া,
দেখো লঙ্কা, দেখো দেখো এক একটা লঙ্কা,
এগুলো সেই ইয়ে হয়।
দেখেছো? এই লঙ্কা কিন্তু ভাত দিয়ে খায় না, এই লঙ্কার বড়া হয়, তাই না বলো? ঝাল নেই,
আর এটা কি বলো, এটা মুখে মাখা সাবান,
এটা ঝাল নেই।
মুখে মাখা সাবান।
আর এই জিনিসটা খুব ভালো, একটা মানকচু। এই মানকচু ভাতে দেওয়া, মানকচু বাটা খেতে কিন্তু দারুণ লাগবে।
আর এটা হচ্ছে ওল কচু, এই যে এটা হচ্ছে ওল কচু, এই যে এটা ওল কচু, ওল কচু, ওল কচু, হুম ওল কচু।
নিয়ে এসছে এটা। হ্যাঁ এইটা দেখানোর কি আছে, এর আমার জন্য দুটো মোজা এনেছে, কোথাও বাইরে গেলে এই যে মোজা পরি।
না বাইরে গেলে এর থেকে ভালো আনবো, এর থেকে ওই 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 জুতো পরার মতো ওই মোজাগুলো আনবো, জুতোর মতো মোজা,
এই দেখো, দেখেছ? আমার সেই একটা ইয়ে কিনতে হবে, বুট কিনতে হবে। ঠিক আছে, মোজাগুলো কত সুন্দর। এই দেখো দুটো দুরকম কালারের মোজা। আর এই যে লঙ্কা নিয়ে এসছে, এই রান্না কর, সবজি আনতে বলেছি, ওই নিয়ে এসছে এই লঙ্কা আর এই মান।
এগুলো বেসন দিয়ে বড়া করে খেতে হয়। না সবজি আরও আছে এগুলো।
এই খাওয়াবো তাহলে আমার কি বলো? বাড়িতে ঢুকলো, সেই সকালবেলা বেরিয়েছে আর এখন বাড়ি ঢুকলো, টিফিন খেয়ে বেরিয়ে গেছে, সে খালি ঘুরবে জানো।
আর চুল দাড়ি কেটেছি, নরসুন্দরের দোকানে গেছিলাম, চুল দাড়ি কেটেছি।
চুলদাড়ি কেটেছে ওই জন্যে।
তারপর মুখটা গালটা রসগোল্লার মতো করেছি, রসগোল্লা করেছি, রসগোল্লা।
রসগোল্লা কেন? হ্যাঁ বুড়ো।
হুম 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 হুম।
ঠিক আছে যাও, চান করে না তাড়াতাড়ি করে যাও, চলো। তো বন্ধুরা ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে,
দেখতেই পাচ্ছ ঘর ফর মোছামাছি সব রেডি। এদিকে সব পরিষ্কার করে এবার চান করতে যাবো, চান করা হয়নি, ঠিক আছে। এই ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, পাখাটা এবার বন্ধ করে দেবো, বুঝেছো তো? চলো স্নান করে আসি। তো বন্ধুরা এই যে পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি ভালো লাগছে দেখতে। সব ঠাকুরদের সামনে ওই দেখো জগন্নাথের থালায় থালায় ফুল দেওয়া হয়, বুঝেছ? এই যে ভোলানাথকে আজকে নীলকণ্ঠ দেওয়া হয়েছে, আজ ফল বানিয়ে পুজো দেওয়া হয়েছে, যেহেতু বৃহস্পতিবার। প্রদীপ জ্বালিয়ে আবার নিভিয়ে দিয়েছি, বুঝেছ? এ দেখো দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে না দেখতে? অসাধারণ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে দেখতে ঠাকুরকে। এই যে আমার লক্ষ্মীর ঘট, এই যে মা লক্ষ্মী, জয় মা, মা গো, মঙ্গল করো মঙ্গলময়ী মা। ও আরও পুজো দেওয়া হয়ে গেছে, দেখো, দেখেছ কমপ্লিট। দেখো এ ঘরেও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখেছ? ঘর পরিষ্কার পরিচ্ছন্ন আগেই দেখিয়ে দিয়েছি, বাইরেও দেখিয়ে দিলাম। এই আমার হাজব্যান্ড এখন লাঞ্চ করতে বসেছে, লাঞ্চটা করে নিক, তারপর আসছি। হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যের পর থেকে তোমাদের সামনে আসিনি। এমা কেমন ভূতের মতো লাগছে, একটা লাইট জ্বালাও গো, অন্ধকার লাগছে। আজকে সন্ধ্যের পর থেকে তোমাদের সামনে আসিনি, কারণ আজকে ফোনে অনেক গল্প টল্প করছিলাম।
ঠিক পড়েনি কিছু না,
আমার দিদি ফোন করেছে, আমার নাতি ভিডিও কল করেছিল, নাতির সাথে কথা বলছিলাম, দিদির সাথে কথা বলছিলাম। হ্যাঁ, আমার নাতি না, মানে আমার বড়দির বড় ছেলের ঘরে ছেলে, তাহলে আমার নাতি হচ্ছে। তো ও আমার ভিডিও দেখে, বুঝেছো? ভিডিও দেখে বলছে কি এটা কে, ওটা আমি, তুমি দেখছো এটা কে? তো বলেছে কি যে এটা হচ্ছে জবা। হ্যাঁ, তো বলছে ওটা আমি জবা কথা বলছে না কেন, খালি জিজ্ঞেস করছে এই জবা এই জবা করে ডাকছে, কথা বলছে না কেন? তো বলছে ও তো ভিডিও করছে, কি করে কথা বলবে? বলছে আমি জবার সাথে কথা বলবো। তা দিদি আবার ভিডিও কল করেছে, বুঝেছো? ফোন করেছে, ভিডিও কল করেছে। প্রথমে আমার বরকে ফোন করেছে, আমার বর তো বাড়ি ছিলেন না, ওই ছেলের একটা ইয়ে হচ্ছিলো, এই যে বসে আছেন, ওই ছেলের একটা অনুষ্ঠান হচ্ছিলো আশ্রমে, আশ্রমে না, ও কোথাও গেছিলো না বাবু, কোথাও গেছিলো গো?
ও অন্য কোথাও গেছে।
অন্য কোথাও গেছে। দেখো ছেলেকে ফোন করেছে, কোন কথা থেকে কোন কথায় চলে যাচ্ছি দেখো। ছেলেকে ফোন করেছে, ছেলে ফোন ধরে ছেলে পাঠ কীর্তন করছে, ফোনটা ধরে রেখেছে আর ওর পাঠ কীর্তন করছে, আর আমি আর ওর বাবা দুজনে মিলে শুনছি, ঠিক আছে? শুনতে শুনতে ওনার মাথায় ঢুকলো না ছেলের কাছে যেতে হবে, ঠিক আছে? ও কী করলো, বাইক নিয়ে বেরিয়ে গেছে, বুঝেছো? ছেলে ওই ফোনেই আছে, ছেলে পাটকীর্তন করছে, বাইক নিয়ে বেরিয়ে গেছে, ভেবেছে আশ্রমে হচ্ছে। ও মা গিয়ে দেখে না আশ্রমে তো হচ্ছে না। নিয়ে তারপর ঘুরে ঘাড়ে কোথায় হচ্ছে জানে না, ছেলে তো ফোন ধরবে না, কথাও বলবে না, ও তো পাটকীর্তনে রয়েছে। এইবার ফোন ধরে ও রেখে দেয়, বাবাকে মাকে শোনায়। হ্যাঁ, আর আমরা শুনি কি সুন্দর আজকে যে কীর্তনটা করছিল না, তোমার কাকা তো রেকর্ডিং করলো না, না হলে পরে রেকর্ডিং তো শোনানো যায় না, রেকর্ডিং না হলে পরে তোমাদের যদি ও যদি যেত তাহলে ভিডিও করে নিয়ে আসতো। কি সুন্দর পাঠ কীর্তন করছে ছেলে, এবার ওইগুলো শুনছিলাম, বুঝেছো তো? এইবার নিয়ে ও ওইটা চালিয়ে নিয়ে গেছে, এবার কোনো হয়তো প্রবলেম হয়েছে, দিদি ফোন করেছে, ওখানে বলছে সুইচ অফ বলেছে ওর ফোন। তখন ও আমাকে ফোন করেছে, নিয়ে ফোন করে এবার ভিডিও কলে নাতির সাথে কথা বললাম। আমাকে বলছে, নাতি ফোন করে বলছে হ্যালো গাইস। বাবারে বাবা, বুঝতে পারছো তো, এই করছে। তারপরে আসলো ও, তারপর বাড়ি, তারপর দিদির সাথে কিছুক্ষণ কথা বললাম, গল্প করলাম। এখন বসে বসে একটুখানি ফোন দেখছিলাম। আজকে মাল নেই বলে একটু রিল্যাক্স করছি, বুঝেছো তো? এই জন্য সন্ধ্যের পর থেকে না সন্ধে দেখিয়েছি, না চা খাওয়া দেখিয়েছি। এখন রাত্রি 10টা বাজে, এখন আবার আমরা চা নিয়ে বসেছি, ঠিক আছে? এই দেখো দুজনের চা, এই যে চানাচুর, ওই দেখো লঙ্কা। এখন এটা আমাদের খাওয়া হবে, কখন খাবার খাবো জানি না, রাত্রের খাবার কখন খাবো জানি না। এখন 10টার সময় চা খাচ্ছি। চা খাওয়ার মানে ঠান্ডা, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর চা খেতে ইচ্ছা করছে, এখন চা খাবো। তারপর রাত্রের খাবার কখন খাবো জানি না, ঠিক আছে?
হ্যালো, এটা জনিতাই প্রভু, আরে কোথায় থাকেন আপনার?
তো এবার ওই চানাচুর দিয়ে চা দিয়ে এখন খাচ্ছি।
সারাদিনে পাত্তা নেই, কোথায় থাকেন? আমি কোথায় লুকিয়ে থাকেন?
তা আমি বললাম যে দেখো সন্ধ্যের থেকে একটু শ্যুট করিনি, কিছুই করিনি, ঠিক আছে?
এইদিকে আমাদের কিছু খবর টবর করে?
তা ও বলছে যে ঠিক আছে তাহলে এখন করো, আমরা এখন চা খেতে বসছি, এখন করো।
এইদিকে যাবে না, আমার টাইম নেই, ঠিক টাইম না,
তাহলে বাবু আমরা এখন চা খেতে বসছি, হ্যাঁ কি বলবো আর তোমাদের, আমরা এখন চা খেতে বসছি, তাই তোমাদেরকে দেখালাম।
কথা তো এরকম বলতেই হবে। তাই তো তুমি তারপরে তো তোমাকে দিয়ে সব কিছু করতে হবে,
হ্যাঁ তো চলো দেখি কাকার সাথে একটু কথা বলি, ভদভদ ভদভদ করি, দাঁড়াও আসুক, ফোন এসছে, ফোনে কথা বলে নি, আসছে।
সেটা করো না।
এই চানাচুরটা কি সুন্দর খেতে, আর একটু দাও। আর নেই, এটুকুই? হ্যাঁ ওই খাই নিল সব। কি সুন্দর চানাচুরটা খেতে।
লঙ্কা
আমি এই চানাচুরটা আনবে না বলছিল জানো, বলছে না চানাচুর কি হবে, আমি চানাচুর নিয়ে আসো। কেমন লাগলো খেতে বলো?
খাট্টা মিট্টা নাকি?
হুম
কাঁচা লঙ্কা দিয়ে চানাচুর দিয়ে,
হুম কেমন লাগছে?
তারপর চা।
হুম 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 চানাচুর দিয়ে চা দিয়ে, চানাচুরটা কি সুন্দর।
হুম
ছোট্ট একটা প্যাকেট নিয়ে এসছে, বুঝেছো?
10 টাকা এটা
10 টাকা একটা প্যাকেট না, এটা বড় প্যাকেট পাওয়া যায় না,
দেখতে হবে।
নিয়ে আসবো কিনা। দারুণ চানাচুরটা খেতে, নিয়ে আসবা কিনা?
হুম।
চলো চা খাই, পরে ভিডিও এন্ডিং করবো। আজকে ভাল লাগছে না, কাজ নেই, মাল নেই, না মাল নেই এই জন্যে।
লঙ্কা খেয়ে নাও।
এ রাত্রে রুটি খাবে?
হুম হুম, রুটি খাবো না মুড়ি খাবো।
মুড়ি খাবে। রুটি করে লাভ নেই, রুটি পড়ে থাকে, ও মুড়ি খেয়ে নেয়, বুঝেছো তো? আর আজকে ছোটো আলুর দম করেছি, তোমাদের দেখালাম না, মনে হচ্ছিলো যে একটু রুটি দিয়ে খাই,
খাওনি কেন?
খাবো। ঠিক আছে চলো চা ফা খাই, আবার পরে আসবো। হ্যালো বন্ধুরা, তো আমি এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে এলাম। আজকে সন্ধ্যাবেলা কটা রিলস করেছি, একটু দেখো রিলসগুলো, বুঝেছো? চোখ মুখ বসে গেছে পুরো, শরীরটা ভালো লাগছে না। যাই হোক, আমি প্রথমে একটু কমেন্টগুলো পড়ে নিই। আমাকে প্রথমে রূপা কমেন্ট করেছে, অনেক লাভ রিয়াক্ট পাঠিয়েছে, thank you so much Rupa. Suparna Pal লিখেছে যে মায়ের দর্শন করালে কাকিমুনি, সকলের মঙ্গল করো মা, thank you so much Soma, Suparna, sorry Suparna. Sudipta comment করেছে ফুলগুলো খুব সুন্দর হয়েছে, দুটো ফুলে ঝুড়ি ভরে গেছে, জয় মা। মায়ের মন্দির খুব ভালো লাগলো, আমারও খুব ভালো, আমার খুব চুল উঠছে। কাকা ফুল গাছ টবে বসিয়ে দাও, nice blog, thank you so much. কাকা ঘুমিয়ে পড়েছে, সেই অ্যান্সার আর কাকা দিতে পারলো না, thank you so much Sudipta. Aparna লিখেছে আমি 2-3 দিন হলো জ্বর হয়েছে, কিছু ভালো লাগছে না, তার মধ্যে সব কাজ করতে হয় আর পারছি না, মন্দির দর্শন করলাম, thank you so much Aparna. একটু সাবধানে থেকো, নিজের শরীরের যত্ন নিও, ঠান্ডা তো ওই জন্য জ্বর হতেই পারে, খুব সাবধানে থেকো কিন্তু, হ্যাঁ। সুজাতা ব্যানার্জি আমার দিদি বলছে সবসময় নেই বলতে নেই, চলে যাচ্ছে বলবি, thank you so much দিদি, অসংখ্য ধন্যবাদ। ইতি বলছে জিজু খুব ভালো, খুব ভালো, কালকে টবে গাছটা লাগিয়ে দেবে তো, আমি জিজুর মুখ থেকে শুনতে চাই। জিজু তো আর ঘুমাচ্ছে এখন, তো আর বলতে পারলো না। আর কি বলতো, জিজু আরও ফুল নিয়ে এসছে, দেখেছো তো সকালবেলা তোমরা, ওগুলোও লাগাতে হবে, ঠিক আছে। তো যাই হোক, thank you so much Iti. Soma লিখেছে যে thank you কাকিমুনি মায়ের দর্শন করানোর জন্য, ফুলগুলো খুব সুন্দর, nice blog, thank you so much Soma, অসংখ্য ধন্যবাদ। কাজল কমেন্ট করেছে অনেকদিন পর, হাই দি ভাই কেমন আছো, ফ্লাওয়ারগুলো দেখে মনটা ভরে গেল, nice video, thank you so much Kajal. তুমি কেমন আছো বলো, পরীক্ষা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। এতদিন পরীক্ষা চলছিল বলে আমি কিছু বললাম না তোমাকে, ঠিক আছে। পরীক্ষা ছিল, পরীক্ষার দিকে মন দিতে হবে, ব্লগ দেখলেই হবে না, ঠিক আছে। যাই হোক, পরীক্ষা কেমন কাজ হয়েছে অবশ্যই জানাবে। আর আজকের ব্লগটা বেশি আর বড় করলাম না, বড় করলাম না বলতে আজকে ব্লগ খুবই ছোট, ঠিক আছে। তো চলো
সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। যারা আমার সাবস্ক্রাইবার আছো, ভিউয়ার্স আছো, তারা অবশ্যই আমার শর্ট ভিডিও, লং ভিডিও দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে যায়। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? তো আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো। দেখো জ্বর জারি যেন না হয় ঠান্ডার মধ্যে, গরম জল করে স্নান করো যাদের ঠান্ডা জল শ্যুট করছে না। নিজেদের দিকে খেয়াল রেখো, তবে তো বাড়ির লোকের দিকে খেয়াল রাখতে পারবে। নিজের দিকে খেয়াল রাখো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্যে বাই বাই, টাটা।